১৬ সাইকির পরিচিতি মেটাল অ্যাস্টেরয়েড হিসেবে। পাথর বা বরফ নয়, ধারণা করা হচ্ছে ধাতব এই গ্রহাণুটি তৈরি মূলত লোহা ও নিকেল দিয়ে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির এক বৈজ্ঞানিক দল সাইকি নামে একটি স্পেসশিপ পাঠাবে ওই গ্রহাণুতে। তারা মনে করছেন এই অ্যাস্টেরয়েডটি যে গ্রহের অংশ ছিল তা আকারে বুধ গ্রহের থেকেও বড়। সৌরমণ্ডলে এমন গ্রহাণু এই একটিই রয়েছে বলে জানিয়েছে এই গবেষক দল। তাদের মতে অন্যান্য মহাজাগতিক জিনিসের সঙ্গে ধাক্কা বা ঘর্ষণের ফলে সাইকির বহিরাংশ নষ্ট হয়ে গিয়েছে। ফলে খুব সহজেই তার ভেতরের অংশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে সাইকির দূরত্ব সূর্যের দূরত্ব থেকে প্রায় 3 গুণ, আর তার ব্যাস প্রায় 210 কিলোমিটার। আশা করা হচ্ছে সাইকির রোবোটিক মিশন লঞ্চ হবে 2023 সালের অক্টোবরে। সেটি সাইকিতে পৌঁছাবে 2030 সালে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।